শোন, এই পর্যন্ত যা হয়েছে বাংলাদেশ ভারত যা হয়েছে, যতগুলো সিনেমা হয়েছে সব সিনেমা শেষ। এবার আমরা একটা সিনেমা বানাবো, সিনেমার নাম হবে রঘু ডাকাত। তো এই সিনেমাটা পুরো বাংলাদেশ কাঁপায় তুলবে, হ্যাঁ ভারতও কাঁপায় তুলবে।
আপনি কি কাপাই তুলবেন? একটা আপনি টিকটকার কেউ কাপাই তুলতে পারবেন না। একটা টিকটকারের থেকে ভালো ক্যামেরা নিয়ে আসে, আপনি তো একটা ভালো ক্যামেরাও নিয়ে আনতে পারেননি।
এমনি কম বাজেটের সিনেমা আবার ইয়া কর, এই কাজটা শুরু কর, সবকিছু শুরু কর।
কাজটা শুরু করব, হিরো কই?
হিরো আসবে তো, একটা হিরোরে আনতে বলছি তো। দেখ পাগলা কি করছে, এমনি লো বাজেটের ছবি এমনি যদি পড়ে যায়, যদি মাথা টাথা ভাঙতো জরিমানা দেওয়া লাগতো।
হিরো চলে এসছে, হিরো চলে এসছে।
তুই ব্যথা ব্যথা পাসনি তো তুই?
না না না, আমি ব্যথা ট্যাথা পাই না, আমি ব্যথা পাই, আমি হিরো, আমার মাঝের দুটো হাত ভেঙেছে তাই।
গাই কাজটা শুরু কর।
কাজ কি করবো ওখানে? টিকটকার হিরো মিরো কোথা থেকে ধরে আনছেন আপনি?
মানে
বাদ দিয়ে কাজ টাজ করো, শুরু কর। কিন্তু কাজ তো করবো, নায়িকা কই? নায়িকাই তো নাই, নায়িকা কই? নায়িকা কোথায় গেল দেখ তো।
ডাইরেক্টর আমি পেশাব করে আসি, থাকেন।
আচ্ছা ঠিক আছে, যা তুই যা।
ডাক্তার সাহেব, আমি আমার নায়িকাকে খুঁজে নিয়ে আসি।
আচ্ছা যা।
এখানে ফাঁকা আছে, এখানে করি। লা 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 লা।